শুক্রবার IPL এর ম্যাচে মুখোমুখি হয়েছিল চেন্নাই সুপার কিংস এবং লখনৌ সুপার জায়ান্টস। এই ম্যাচের দুই অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড় এবং রাহুলকে শাস্তি পেতে হয়েছে একই কারণে। একসঙ্গে শাস্তি পেলেন দুই অধিনায়ক। শুক্রবার একই অন্যায়ের জন্য শাস্তি পেয়েছেন চেন্নাই সুপার কিংস অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড় এবং লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক লোকেশ রাহুল। দুজনকেই 12 লাখ টাকা জরিমানা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI। নির্দিষ্ট সময়ের মধ্যে 20 ওভার বল শেষ করতে পারেননি কোনো দলই। তাই প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী দুই অধিনায়কেরই জরিমানা হয়েছে। এবারের IPL এ এক ম্যাচে দুই অধিনায়কের জরিমানা হলো এই প্রথম। নির্দিষ্ট সময় শেষে লখনৌয়ের এক ওভারের বেশি বল করা বাকি ছিল, অন্যদিকে চেন্নাইয়ের বাকি ছিল 3 ওভার। এই ম্যাচে চেন্নাইয়ের অধিনায়ক ব্যাট হাতে সাফল্য পাননি। 3 নম্বরে নেমে তিনি করেন 13 বলে 17 রান। রাহুল অবশ্য ব্যাট হাতে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি 53 বলে 82 রানের ইনিংস খেলেছেন 9টি 4 এবং 3টি 6-এর সাহায্যে। এদিকে লখনৌয়ের গ্রিন পার্কে শুক্রবার চেন্নাইকে 8 উইকেটে হারিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। ঋতুরাজের দল প্রথমে ব্যাট করে তুলে 6 উইকেটে 176 রান। জবাবে রাহুলরা 19 ওভারে 2 উইকেটে করেন 180 রান। এই ম্যাচের পর Kolkata Knight Riders, Chennai Super Kings, Lucknow Super Giants এবং সানরাইজার্স হায়দ্রাবাদের সংগ্রহ 8 পয়েন্ট করে। তবে কলকাতা এবং হায়দ্রাবাদ একটি করে ম্যাচ কম খেলেছে চেন্নাই এবং লখনৌয়ের থেকে।